হে হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? অনেকদিন পর একটা ভিডিওতে, কি ভিডিও কি ভিডিও বানাবো সেটাই তো জানি না, কোনো টপিক নাই। হ্যাঁ টপিক আছে, অবশ্যই টপিক আছে। টপিক হচ্ছে আমাদের বুইয়া পাসটা নিতে হবে। অনেকদিন ধরে কোনো ইভেন্ট বের করা হয় না, কোন ইভেন্টটা বের করবো সেটাও বুঝতেছি না। যাই হোক, আগে বুইয়া পাসটা নিব। বুইয়া পাসটা এখান থেকে যদি আমি নেই, যদি কম ডায়মন্ডের ভিতরে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। ভাই কি খেলবো গেম, দেখো পিসিতে গেমে ঢুকায় যায় না, ঢুকলেই ক্র্যাশ করে। এইভাবে কি চলে ভাই বলো? বহুদিন পরে একটু গেমে ঢুকছি, তারপরে যদি বারবার আবার বের করে দেয় কি নিব বলো তো? যাই হোক, বুইয়া পাসটা এখানে স্পিন করি পাঁচ ডায়মন্ড, যদি এখান থেকে কম ডায়মন্ডের মধ্যে পেয়ে যাই তাহলে তো হয়েই গেল, বুঝছো না? নাহলে টোকেন দিয়ে নিবো ওইভাবে, মানে তাই পরে যদি একটু কমে পাওয়া যায়, কারণ আমাদের বুইয়া পাসটা তো অলওয়েজ নিতেই হয়। তারপর আর কি ইভেন্ট বের করে যায় আমি এটাই এখন বুঝতেছি না। বুইয়া পাসটা আগে কমপ্লিট করার পর একটা ইভেন্টে ধরতে হবে, এখান থেকে কোন জিনিসটা পছন্দ হয় সেই জিনিসটা আগে দেখতে হবে আমাদেরকে। আজ পঁয়তাল্লিশটা টোকেন হয়েছে, এত কম কে দেয় না কে রে? মানে সব ডায়মন্ড দিয়ে পরে দিয়েই দিব ভাই, নাইলে আর কোনো অপশন আমি দেখতেছি না। আচ্ছা এক্সচেঞ্জ করতে কত লাগবে? প্রিমিয়ামটা দুইশো লাগবে তাই তো? আমাদের কাছে অলরেডি একশো আটটা হয়ে গেছে। এর ভিতরে যদি পেয়ে যাই প্রিমিয়ামটা তাহলে তো মনে কর যে টোকেন গুলা বেঁচে যাবে। দেখো গেম আবারও আটকায় গেছে, ক্র্যাশ করছে, কি একটা অবস্থা। বর্তমানে পিসিতে আসলে গেম খেলা মনে হয় খুবই কষ্টসাধ্য। দেখো কতবার দিলাম, এই একটা ভিডিও বানাইতে এসে যদি চারবার যদি গেম ক্র্যাশ করে, অলরেডি কিন্তু চারবার করে ফেলছে, পাঁচ মিনিটও না একটা ভিডিও বানাবো, এর ভিতরে চার পাঁচবার কিন্তু ক্র্যাশ করে নিছে। কি রে ভাই, আমার আমার কি সব ডায়মন্ড দিয়েই বা বের করতে হবে বুঝলাম না। দুইশো লাগে, এমনি পাওয়াই যায় না মনে হয়, খুবই কম। অবস্থাটা দেখো, একানব্বই, আর মাত্র নয়টা লাগে, আর একটা লাগে। যাই হোক আমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিই প্রিমিয়ামটা। প্রিমিয়ামটা আমাদের নেওয়া শেষ হয়ে গেল। এখন আমার কাছে বারোশো ডায়মন্ড আছে, এখান থেকে কি নেওয়া যায়? এগুলা সবকিছু আমার কাছে আছে। এইটার এখান থেকে তেমন আহামরি কোনো পছন্দ নাই। আচ্ছা এটা কি, এইটা কি? ওকে ওকে, আচ্ছা এইটা কি নেওয়া যায়? রেনে কি? আচ্ছা যাই হোক, এই গানটা নেওয়া যাইতে পারে, গানটা পছন্দ হয়েছে। ও ও এখানে স্পিন করি, দেখি কি পাওয়া যায়। ছু ছু মন তো ছু কালী কুত্তার গো দিয়া দে গাড়া দিয়া দে। কনগ্রাচুলেশন, বাহ বাহ, পাইয়া গেছি ভাই। ম্যাক্স সেভেন এত কম ডায়মন্ডে পাইয়া যাইবো এটা তো আসলে কল্পনা করা যাইতেছে না, এত কম ডায়মন্ডের লেগা। ছি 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 ছি, যা আর কি গান আছে?
যাই হোক, আমার আর গানটার দরকার নাই ভাই, আমি তো ম্যাক্স সেভেনটা পাই গেছি। এত কম ডায়মন্ডের ভিতরে ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেন আসলে ভাবা যাইতাছে না বিষয়টা। আল্লাহ, ওই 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 এত কম ডায়মন্ডের ভিতরে পাই গেলাম। বাহ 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 বাহ। যাই হোক, আমাদের বুইয়া পাস প্রিমিয়ামটা হয়ে গেছে, আর আমরা কিন্তু এখান থেকে ম্যাক্স সেভেনটা কিন্তু পাই গেছি, এটারই দরকার ছিল। তো তোমরা ম্যাক্স সেভেন কত ডায়মন্ডের ভিতরে পাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবা। অনেকদিন পর ভিডিও, খুবই শর্ট, চেষ্টা করলাম আর কি যে বুইলা টুইলা গেলাম কিনা এটা দেখার জন্য। আর ওদিক দিয়ে আমার ছেলে কিন্তু চলে আসছে, নিচে চলে এসে আমার দিকে তাকায় আছে। চিন্তা করো, তুমি ওখান থেকে এখানে আসছো, হ্যাঁ ঠিক আছে, বসে থাকো। যাই হোক, কে কত ডায়মন্ডের ভিতরে পাইছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। দেখতে চাই যে তোমরা আমার চাইতে কম ডায়মন্ডের ভিতরে ম্যাক্স সেভেনটা পাইছো কিনা। আমি কিন্তু খুবই কম ডায়মন্ডের ভিতরে ম্যাক্স সেভেনটা পাই গেলাম। যাই হোক, ওকে গাইস, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।